প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে গোটা কোরআন শরীফ যে বাংলা অনুবাদটা, এটা আমি ধাপে ধাপে শোনাবো। আজকে আমি আলোচনা করব সূরা আল বাকারার 227 নম্বর আয়াত থেকে এই 10-15 মিনিট যতটুকু পারি। চলেন শুরু করি। সূরা আল বাকারা আয়াত নম্বর 227-এ আল্লাহ বলেন, আর যদি তারা তালাক দেওয়ার সংকল্প করে তবে আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা আল বাকারা আয়াত নম্বর 228, এখানে আল্লাহ বলেন, তালাক প্রাপ্তা মহিলা 3 ঋতুকাল অর্থাৎ 3 মাস, প্রতি 28 দিন পর পর ঋতুকাল হয়, তো 3 মাস পর্যন্ত প্রতীক্ষায় থাকবে। প্রতীক্ষায় মানে কি, মনে করেন যে কোনো কারণে রাগের বশে বা আবেগের বশে বা অন্য কোনো কারণে যদি তালাক দিয়ে দেয়, তাহলে সেক্ষেত্রে যদি তারা ভুল বুঝতে পারে এবং সংশোধন হয়ে যায় বা ভুল ক্ষমার যোগ্য হয়, সেই ক্ষেত্রে বলা হয়েছে, তাহলে তারা সংশোধন হয়ে গেল, তখন আর কোনো সমস্যা হলো না, সেই কথা এখানে চলে আসছে। 3 ঋতুকাল পর্যন্ত প্রতীক্ষায় থাকবে। তারা আল্লাহ এবং আখিরাতের বিশ্বাসী হলে তাদের গর্ভাশয়ে যা আল্লাহ সৃষ্টি করেছেন তা গোপন রাখা হালাল নয়। যদি সংশোধন হতে চায় তবে তাদের স্বামীগণ পুনর্গ্রহণে বেশি হকদার। যদি তারা ভুল বুঝতে পারে, যদি সংশোধন হয়ে যায় তাহলে ভালো। এটা সালিশ মীমাংসার মতো অনেকটা, তাই না? যদি সালিশে মিটে যায় ভালো কথা, নইলে তাই না কঠিন অবস্থা আর কি। যদি সংশোধন হতে চায় তবে তাদের নারীগণ পুনর্গ্রহণে বেশি হকদার। রমণীদের তেমনি ন্যায়সঙ্গত অধিকার আছে যেমন আছে তাদের উপর পুরুষের, কিন্তু নারীদের উপর পুরুষের মর্যাদা কিছু বেশি রয়েছে। আল্লাহ মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। এবার আমরা আলোচনা করব সূরা আল বাকারা অর্থাৎ 2 নম্বর সূরার 229 নম্বর আয়াতে। এখানে আল্লাহ বলেন, এই তালাক দুই বাড়ি স্ত্রীকে হয় বিধি সঙ্গতভাবে রেখে দিবা বা উত্তম রূপে মুক্ত করে দিবে। হয়তো যে নিয়ম আছে যে তার খোরপোশ, তার যে কাবিনের যে টাকা দেলমোহর যেগুলো আছে এগুলো দিয়ে তাকে বুঝিয়ে বিদায় করে দিতে হবে আইনসঙ্গতভাবে, অথবা তাকে বিধিমতো রেখে দিতে হবে। সে কথা সুন্দর, তাই না? সুন্দর। কিন্তু আমাদের সমাজে কি সেই সুন্দর আছে? অধিকাংশ মেয়েদেরকে তালাক দিয়ে দেয় কিন্তু কিছু দেয় না। ওই যে শ্বশুরবাড়িতে যে দোকান ছিল সেটাই লাভে থেকে যায়।
আমি দেখছি তো আমাদের প্রতিবেশী একজন মেয়েটা অনেক কষ্ট করছে দীর্ঘদিন, হ্যাঁ, শহরে মানে বিভিন্ন বাড়িতে কাজ করছে, প্রতি মাসে 500 টাকা ইনকাম করছে, 500 টাকা 500 টাকা করে সে 50,000 টাকা ইনকাম করছে। আর যখন এই মেয়েটার বিবাহের প্রস্তাব হয়েছে তখন ওই বাড়িওয়ালারা দিছে প্রায় 25-30 হাজার টাকা দিছে, সব মিলে প্রায় 75,000 টাকা দিছে ওই মানে মেয়ের বরকে যারা বিয়ে দিছে। কিন্তু কিছুদিন পরে ওই ছেলে মেয়েটাকে তালাক দিয়ে দিয়েছে, কারণ মেয়ের বয়স নাকি বেশি। এই অপরাধে মেয়ের বয়স নাকি বেশি, সেই অপরাধে এই মেয়েকে তালাক দিয়ে দিয়েছে। পরে কি করবে, তাই না, ওই 15,000 টাকা দিয়ে বিদায় করে দিয়েছে। কত? যখন বিয়ে করে তখন মেয়ে পক্ষের খরচ হয়েছে প্রায় 75 থেকে 80 হাজার টাকা, আর মেয়েকে যখন বিদায় করে দেয় তখন তাকে 15,000 টাকা দিয়ে বিদায় করে দিয়েছে। আমার চোখের সামনে ঘটনা। তো আমাদের সমাজ যে ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের কর্মের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে, এটা আমরা বুঝতে পারি না, নির্বুদ্ধিতার কারণে। আচ্ছা যাক, আল্লাহর বিধানগুলো সঠিক আছে, সুন্দর আছে, কোনো সন্দেহ নাই। আর তোমরা তোমাদের স্ত্রীকে যা দিয়েছো তার মধ্য থেকে কোনো কিছু গ্রহণ করা উচিত নয়। গ্রহণ করা উচিত নয় মানে যেগুলো খরচ করে না স্ত্রীর পিছনে, সেটা যদি দাবি করে যে আমি এত খরচ করছি আমার দেও, তাই না, এটা ঝামেলা না, এটা আর কি। সেই বেচারি দেবে কোত্থেকে, নারীরা তো দুর্বল, তাই না? হ্যাঁ, যদি তাদের, এখানে আল্লাহ বলছেন, হ্যাঁ যদি তাদের উভয়ের আশঙ্কা হয় যে তারা আল্লাহর সীমারেখা রক্ষা করতে চলতে পারছে না, তবে স্ত্রী কোনো কিছুর বিনিময়ে নিষ্কৃতি পেতে চাইলে তাতে কারো কোনো অপরাধ নেই। এসব আল্লাহর পরিসীমা, তোমরা উহা লঙ্ঘন করো না। যারা আল্লাহর সীমারেখা লঙ্ঘন করে তারাই জালেম। এবার একটা মনের কথা বলি, মাইন্ড করেন না, ঠিক আছে? <laughs> সেটা হচ্ছে যে এই যে আমাদের যে মুসলিম সমাজে যে বিবাহগুলো হয়, এর দেখবেন যে অধিকাংশ বিবাহ কিন্তু অবৈধ হয়। তওবা তওবা আস্তাগফিরুল্লাহ, কি বলেন? হ্যাঁ, কারণ আমি আমার এই 52 বছরের জীবন আমি দেখছি, অনেক বিবাহ দেখছি। তো বিবাহের সময় কি করে জানেন? বিবাহের সময় ম্যারেজ মৌলবী আসে, তার তো কয়েক সপ্তাহ আগেই মেয়ের বাবা টাকা পয়সা, গহনাগাটি, তারপরে চেয়ার টেবিল, মোটরসাইকেল সব রেডি করে রাখছে, তাই না? এরমই বেশিরভাগ এরম হয় আর কি। যাক, এই হলো আমাদের অবস্থা। এরপরে ম্যারেজ মৌলবী যখন বিয়ে পড়ায় তখন একটা হাস্যকর লাগে। সেটা কেমন? যেমন ম্যারেজ মৌলবীরা বলে যে অমুক গ্রামের অমুকের ছেলের সাথে অন্য গ্রামের অমুকের মেয়ের সাথে 5,53,722 টাকা 53 পয়সা ধার্য করিয়া নিকায় সাবদ্ধ করিলাম, বলেন কবুল, বলেন কবুল। এগুলো ভণ্ডামি আর কি, হাসি লাগে। কারণ কি জানেন, ওই যে এখানে বলা হচ্ছে যে মেয়েরে আমরা 1 লাখ টাকা বা 5 লাখ টাকা দিয়ে কাবিন করলাম, কিন্তু আসলে তা না, ঠন ঠন মিথ্যে কথা, হুদাই মিথ্যে কথা। উল্টো পথে ছেলের লাগে 10 লাখ জোগাড় করা হয়েছে, কারণ ছেলে সৌদি আরব যাবে, অথবা মনে করেন যে কোথায় যাবে, ইটালি যাবে। ছেলের কাছে 10 লাখ আছে, আর মেয়ের বাবা যদি 10 লাখ দেয় তাহলে এই টাকা নিয়ে ছেলে যাবে ইটালি বিয়ের 3 মাস পরে। হচ্ছে না বন্ধুরা? হচ্ছে। এজন্য আমাদের সমাজে কোনো সুখ শান্তি নাই, ঠিক আছে? নারী পুরুষের প্রতি যে আন্তরিকতা, যে প্রেম হৃদ্যতা দিয়ে সৃষ্টিকর্তা সৃষ্টি করছে, সেটা থাকে না। মোহটা চলে যায় কোথায়? টাকার দিকে, বুঝছেন? এই আর কি। যাক, কিন্তু আমরা কিন্তু স্বামী স্ত্রী সবাই কষ্ট করে খাই বাবা, আমার পর কোনো ক্ষোভ রাখবেন না, মাইন্ড করবেন না। আমরা খুব কষ্ট করি, পরিশ্রম করি, লোভ করি না। আমি সত্যের পথ থাকার চেষ্টা করি। আপনারা কে কি মনে করেন আমি জানি না, ঠিক আছে? আপনারা সৎ হন, সৎ হলে আপনার ভিতরে একটা আলোর জগৎ তৈরি হবে, একটা নূরের জগৎ তৈরি হবে। দেখবেন কি যে শান্তি পাবেন, শত কষ্টের মধ্যেও শত হাসি ফুটে উঠবে আপনার মনে। আচ্ছা, এবার আসেন আমরা আরেকটা আয়াত নিয়ে আলোচনা করি। এটা হচ্ছে সূরা আল বাকারার 230 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, অতঃপর সে যদি তাকে তালাক দেয় তবে অন্য স্বামীর সাথে পরিণয় না হওয়া পর্যন্ত সে তার জন্য বৈধ হবে না। এই বিষয়টাকে মানুষে আপত্তিকর হিসেবে মনে করে যে একটা মেয়েকে বিবাহ দিল, তালাক দিল, মেয়েকে তালাক দিলে অন্য স্বামীর ঘর 3 মাস করতে হবে, পরে আবার তার সাথে বিয়ে হবে। এই জিনিসটা, হ্যাঁ, যদিও ইসলামকে আমরা সম্মান করি, কিন্তু এই বিষয়টা নিয়ে অনেকে অনেক রকম আপত্তি করে আর কি। যাক, আমি জানি না এ ব্যাপারে, আমার কোনো মত নাই। অর্থাৎ সে যদি তালাক দেয় আর উভয়ে মনে করে যে তারা ঠিক রাখতে পারবে, তবে তাদের কোনো মিলনে কোনো দোষ হবে না। এসব আল্লাহর সীমারেখা, জ্ঞানী লোকের জন্য তিনি এগুলো স্পষ্ট বর্ণনা করেন। দেখেন এই কোরআন শরীফ যদি পড়েন না, শত শত জায়গায় শুধু জ্ঞানী লোকের, জ্ঞানী লোকের, জ্ঞানী লোকের জন্য কথা বলা হয়েছে এই কোরআন, ঠিক আছে? আসলে জ্ঞানীদের জন্য। আর কারণ কি জানেন, জ্ঞানীরাই তো উপদেশ গ্রহণ করে, তাই না? এটা। আচ্ছা, এবার আমরা আলোচনা করব সূরা আল বাকারা আয়াত নাম্বার 230, 31, 231। এখানে আল্লাহ বলেন, এবং যখনই তোমরা স্ত্রীকে তালাক দাও এবং তারা ইদ্দত পালন করে তখন হয় বিধিসম্মত তাদেরকে রেখে দিবে বা ভালোভাবে মুক্ত করে দিবে, তাদের ক্ষতি করে বাড়াবাড়ির জন্য আটকে রেখো না। যে ব্যক্তি এরূপ করবে সে নিজেরই প্রতি জুলুম করবে এবং তোমরা আল্লাহর আয়াতকে ঠাট্টার বস্তু করো না। আল্লাহর নিয়ামত এবং যে কিতাব ও হিকমত তোমাদের উপর নাজিল করেছেন, যার দ্বারা তিনি তোমাদের শিক্ষা দেন, তাকে স্মরণ করো, আর তোমরা আল্লাহকেই ভয় করো এবং জেনে রাখো আল্লাহ প্রত্যেক বিষয় মহাবিজ্ঞ। সূরা আল বাকারা আয়াত নম্বর 232। কারণ এখানে তো তালাকের ঘটনা, তো এই ঘটনাটা মানে একটু ই হোক, একটা ফয়সালা হোক আর কি, নইলে ভেঙে গেলে সমস্যা আর কি। এজন্য এই বিষয়টা আমি একবার আলোচনা করতেছি। সূরা আল বাকারা আয়াত নম্বর 232, এখানে আল্লাহ বলেন, যখন স্ত্রীদেরকে তালাক দাও এবং তারা ইদ্দতকাল অর্থাৎ নির্দিষ্ট যে সময়, যে তিন মাস কাল আর কি, তিন ঋতুকাল, যেটা আগে আমরা আলোচনা করছি, নির্দিষ্ট সময় পূর্ণ করে, তখন তারা যদি বিধিসম্মত পরস্পর সম্মত হয়, তবে স্ত্রীগণ স্বয়ং স্বামীদেরকে বিবাহ করতে চাইলে তাদেরকে বাধা দিও না। যদি তারা ভুল বুঝতে পারে যে না, আমরা যেটা করছি এটা সঠিক না, ভুল বোঝাবো হয়েছে, আমরা আবার নতুন বিবাহ করতে চাই, সেটাও করতে পারে। তোমাদের মধ্যে যে কেউ আল্লাহ আখেরাতে বিশ্বাস করে এবং এর দ্বারা তাকে উপদেশ দেয়, এটা তোমাদের জন্য পরিশুদ্ধ ও পবিত্রতম। আল্লাহ জানেন তোমরা যা জানো। এবার আমরা আলোচনা করব সূরা আল বাকারা অর্থাৎ 2 নম্বর সূরার 233 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, সন্তানদেরকে স্তন্য পানকাল পূর্ণ করতে চায় জননীগণ তাদেরকে পূর্ণ 2 বৎসর স্তন পান করাবে, অর্থাৎ শিশুদেরকে 2 বছর স্তন্যপান করাতে হবে, এটা আর কি বিধান। পিতার কর্তব্য যথাযথ তাদের ভরণ পোষণ করা, কাউকে তার সাধ্যাতীত কার্যভার দেওয়া হয় না। কোনো জননীকে তার সন্তানের জন্য এবং কোনো জনককে তার সন্তানের জন্য ক্ষতিগ্রস্ত করা হবে না এবং ওয়ারিশদেরকেও অনুরূপ বিধান। তবে যদি তারা পরস্পর সম্মতি ও পরামর্শের জন্য স্তন পান করাতে তাতে কোনো অপরাধ নেই। আর তোমরা যা বিধিমতো দিয়েছিলে তা যদি অর্পণ করো, তবে ধাত্রী দ্বারা সন্তানদের স্তন্যপান করাতে চাইলে তাতে কোনো পাপ নেই।
অনেক মারা আছে না যে সন্তানকে দুধ দিতে পারে না, তো সেক্ষেত্রে যদি ধাত্রী পালে, এটা তৎকালীন সময়ে সমাজে প্রচলন ছিল, সেক্ষেত্রে কোনো দোষ হবে না। আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো যে তোমরা যা করো আল্লাহ উহার সম্যক দ্রষ্টা, আল্লাহ সব দেখেন। সূরা আল বাকারা আয়াত নম্বর 234 সময় আল্লাহ বলেন, আর যারা তোমাদের মধ্যে স্ত্রী রেখে মারা যায় তাদের স্ত্রীগণ 4 মাস 10 দিন প্রতীক্ষায় থাকবে। 4 মাস 10 দিন কেন প্রতীক্ষায় থাকবে? যদি তার গর্ভে সন্তান থেকে যায় তাহলে তার সে যেতে পারবে না, আর যদি না থাকে তাহলে সে অন্যত্র বিবাহ করতে পারে। এরকম বিষয়টা এরকম আর কি আলোচনা হবে। চলেন কি আলোচনা আছে আমরা দেখব। যখন তারা ইদ্যৎকাল অর্থাৎ 4 মাস 10 দিন হচ্ছে ইদ্যৎকাল পূর্ণ করবে, তখন বিধিমতে নিজেদের জন্য যা করবে অর্থাৎ বিবাহ, তাতে তোমাদের কোনো পাপ নেই। অর্থাৎ এই যে 4 মাস 10 দিন পরে সে অন্যত্র বিবাহ করতে পারবে, সে কথা আল্লাহ বলছেন। তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে সবিশেষ অবগত। আর যদি স্ত্রীদের নিকট তোমরা ইশারা ইঙ্গিতে বিবাহের প্রস্তাব করো আর অন্তরে তা গোপন রাখো, তাতে তোমাদের কোনো পাপ নেই। আল্লাহ জানেন যে তোমরা তাদের সম্বন্ধে আলোচনা করবে, কিন্তু ন্যায়সঙ্গত কথা ব্যতীত গোপনে তাদের নিকট কোনো অঙ্গীকার করো না। নির্দিষ্ট সময় অতিবাহিত না হওয়া পর্যন্ত বিবাহের সংকল্প করো না এবং জেনে রাখো অবশ্যই আল্লাহ তোমাদের মনোভাব জানেন, অতএব তোমরা তাকে ভয় করো এবং জেনে রেখো আল্লাহ ক্ষমাশীল ও সহনশীল। এবার আমরা আলোচনা করব সূরা আল বাকারার 236 নম্বর এই কাহিনীটা, মানে এই যে মানে বিবাহ, তারপরে ইদ্যত পালন, সন্তানদের দুধ পান করানো, এই বিষয়টা শেষ হয়ে যাক, তাই না? তাহলে একটা পার্ট চুকে যায় আর কি। সূরা আল বাকারার 236 নম্বর আল্লাহ বলেন, যে পর্যন্ত না তোমরা স্ত্রীকে স্পর্শ করেছো এবং তাদের মোহর ধার্য না করেছো, এ সময় তাদের তালাক দিলে কোনো পাপ নেই, কিন্তু তাদের সংস্থানের ব্যবস্থা করবে বিত্তবান তার সামর্থ্য অনুযায়ী, তার বিত্তহীন আর সামর্থ্য অনুযায়ী বিধিমতো খরচপত্রের ব্যবস্থা করবে। এটা সৎকর্মপরায়ণদের লোকদের জন্য অবশ্য করণীয়। মনে করেন যে একটা বিবাহ হয়ে গেছে, কিন্তু স্বামী স্ত্রীর সাথে এখনও সহাবস্থান করে নাই, একসাথে থাকে নাই। তো এর ভিতরে জানা গেল যে এই ছেলেটা এর আগে 17টা বিয়ে করছে। এই যে কিছুদিন আগে এক বন কর্মকর্তা 17টা বিয়ে করছে, যখন ধরা পড়ছে তখন পুলিশ তাকে অ্যারেস্ট করছে, তাই না? এরকম বিষয়টা। তো এরকম জানা গেল যে এই ছেলে লম্পট, এর আগে বেশ কয়েকটা বউ রয়ে গেছে, তাই না? তখন কি করবে? তখন আর ওই ছেলেকে না দিলেও চলবে, ওই ছেলেকে বিদায় করে দিলে হবে, তাই না? কারণ সে তো দুষ্ট, অসৎ, সে কথা বলা হয়েছে। সূরা আল বাকারা আয়াত নম্বর 237, এখানে আল্লাহ বলেন, যদি স্ত্রীদেরকে স্পর্শ করার পূর্বে তালাক দাও আর মোহর পূর্বেই ধার্য করে থাকো, তবে মোহর যা ধার্য করেছো তার অর্ধেক দিবে, যদি না স্ত্রী অথবা যার হাতে বিবাহ বন্ধন রয়েছে সে মাফ করে দেয়, এবং মাফ করে দেয়াই তাকওয়ার নিকটবর্তী। তার তাকওয়া মানে কি? ন্যায়সঙ্গত আর কি, সুন্দর পথ আর কি। তোমরা নিজেদের মধ্যে অনুগ্রহশীলতার কথা ভুলে যেও না, নিশ্চয়ই তোমরা যা করো আল্লাহ তা প্রত্যক্ষ করেন। বন্ধুরা, এই পর্বে এই পর্যন্তই না, একটা সুন্দর পর্ব আমরা জানলাম, কারণ আমাদের প্রত্যেকের জীবনেই তো, তাই না, তিনটে পার্ট, একটা আছে জন্ম, মৃত্যু আর বিয়ে। বিয়েটা খুব দরকারি জিনিস। তো বিয়ে করলে সেক্ষেত্রে ইসলাম ধর্মে কি বিধান আছে কোরআনে সেটা আমরা এই জানলাম, তাই না? ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।